সাইটেই প্রায় বারো কিলো ওয়াটের একটা হাইব্রিডের সেট হবে। নতুন বাসা, ডুপ্লেক্স নতুন বাসা, আটতলা ভবন। তো এই ভবনে কাজ হবে হাইব্রিড সোলার সিস্টেমের। তো সেই সাইটটি আজকে দেখব, তারা সিস্টেমটা কোথায় ইনস্টলেশন করব এবং কোন জায়গায় তারা মেশিনপত্র বসাবে, ব্যাটারি, ইনভার্টার, সোলার প্যানেল বসানোর মতো তাদের পর্যাপ্ত জায়গা আছে কিনা সেই বিষয়গুলো এবং খুঁটিনাটি টেকনিক্যালি কোনো যদি সমস্যা, তাদের যে সাইট সে সাইটটিতে তারা কিভাবে কাজ করিয়ে নেবে বা কোন ক্যাটাগরি কাজ হবে সেই বিষয়গুলো দেখব। তো সকল সবকিছুই কিন্তু একটা সাইট চালু হওয়ার আগে প্রতিটা সাইটই আমরা দেখতে যাই, কারণ পরবর্তীতে যাতে ফেসালের মধ্যে পড়তে না হয় সেজন্য সাইটগুলো আগে ভাগেই দেখা লাগে। তো এটা গ্রামের মধ্যে এই সাইটটা, সাইটটার অবস্থান কিন্তু গ্রামের মধ্যে হলে কি হবে, এই সাইটটি যে মালিক সম্ভবত এটা খুব আধুনিক করে বাসাটি নির্মাণ করতেছে। প্রতি পুরো বাড়িটাই তারা প্রাচীর দিয়ে ঘেরাও দিয়ে রাখছে এবং বাড়ির প্রত্যেকটা পয়েন্টেই আলাদা আলাদা করে তারা সিসি ক্যামেরা ইনস্টলেশন করছে। গ্রামের মধ্যে হলেও এই বাড়িটার মধ্যে বিভিন্ন সুযোগ সুবিধা, আধুনিক ঢাকা শহরে যে আধুনিক বাড়িগুলা যে ধরনের সুযোগ সুবিধা, প্রতিটা সুযোগ সুবিধাই কিন্তু এই বাড়িতে দেওয়া আছে। গ্রামের মধ্যে হলেও এটার ভিতরে আছে লিফট এবং কার্ডের মাধ্যমে কার্ড পাঞ্চ করলে কিন্তু গেটগুলা খুলবে, সেই আধুনিক ব্যবস্থাটাও কিন্তু এখানে করে দিছে। এটার যে দরজাগুলো আছে প্রতিটা দরজায় তারা আলাদা আলাদা করে কাঠ পাঞ্চের ব্যবস্থা করছে। কাঠ পাঞ্চ করলে অটোমেটিকলি দরজাগুলো, মেশিন রুমটা যেহেতু লক করা, তারা নিচে গেছে চাবিটা ম্যানেজ করার জন্য, নিচে চলে গেছে, নিচ থেকে চাবি নিয়ে আসলে তারপর ভিতরে যাব। গ্রামের ভিতরে সবুজের মাঝে ডুপ্লেক্স বাড়িটা, বাড়িটা আসলে অসম্ভব সুন্দর, ভিতরে পরিবেশটা খুবই সুন্দর, একবারে গ্রাম। এটার আশেপাশে হাইরেস ভবন বলতে একটা ভবনই আছে, আর তো ভবন তো দেখা। রুমটা দেখবো তারা মেশিন গুলো কোথায় ইনস্টলেশন করবে, তো সেই সিস্টেমটা দেখে যাব আজকে আর কি। পরবর্তী টাইমে এসে যদি তাদের সাথে কথায় কাজে মিলে যায় তাহলে তাদের এই প্রজেক্টের মধ্যে আমরা কাজ শুরু করি।